Alam study সলিউশনে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা এই ভিডিওতে
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এর জন্য জীবনবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা দেখব হচ্ছে তোমাদের জীবনবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বংশগতি ও জিনগত রোগ, এই অধ্যায়টি থেকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এ সম্ভাব্য কী কী প্রশ্ন আসতে পারে। শুরু করার আগে তোমাদের জন্য বলে রাখি, তোমাদের জীবনবিজ্ঞান বইয়ের যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এবং জীবনের প্রবাহমানতা, এই দুটি অধ্যায় থেকে ইতিপূর্বে সাজেশন দেওয়া হয়ে গেছে। ভিডিওগুলি না দেখা থাকলে এই ভিডিও ডেসক্রিপশন চেক করবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওগুলি দেখে নেবে। তো চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, বংশগতির পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলি লিখো। দুই নম্বর কোশ্চেন, বংশগতির পরীক্ষায় মেন্ডেল মটর গাছকে নির্বাচন করেছিলেন কেন? তিন নম্বর কোশ্চেন, মেন্ডেল এর বংশগতির সূত্রগুলি লিখো। অনুরূপভাবে এই কোশ্চেনটিকে একটু পরিবর্তন করা যেতে পারে যে বংশগতি সংক্রান্ত পৃথক ভবন সূত্র এবং স্বাধীন সঞ্চারণ সূত্রটি লিখো। কিংবা কোশ্চেনটাকে বলা যেতে পারে এক সংকরায়ন দ্বিসংকরায়ন থেকে মেন্ডেল কোন সূত্রে উপনীত হন? তো এক সংকরায়ন থেকে আসলে পৃথক ভবন সূত্র এবং দ্বিসংকরায়ন থেকে স্বাধীন সঞ্চারণ সূত্রে উপনীত হয়েছিলেন, সেগুলো ব্যাখ্যা করতে হবে। চার নম্বর কোশ্চেন, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি একটি চেকার বোর্ডের সাহায্যে উপস্থাপন করো। কিংবা কোশ্চেনটাকে দেওয়া যেতে পারে যে একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও যে অসম্পূর্ণ প্রকটতায় জিনোটাইপ অনুপাত ও ফিনোটাইপ অনুপাত একই হয়। প্রশ্নটাকে আরও ঘোরানো যেতে পারে যে অসম্পূর্ণ প্রকটতা বলতে কি বোঝো, একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। কিংবা বলতে পারে যে সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে এফ টু জনুতে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের বিচ্যুতি কিভাবে প্রকাশিত হয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। তো এই যে কোয়েশ্চেনটা রয়েছে চার নম্বর কোয়েশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই রেডি করে রাখবে। দেখা যাক পাঁচ নম্বর কোয়েশ্চেনে কি বলা হয়েছে। তো এই যে পাঁচ নম্বর কোয়েশ্চেন, লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা আলোচনা করো, অবশ্যই মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন কোয়েশ্চেন বলতে পারো। তো এই যে কোয়েশ্চেনটা লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা আলোচনা করো, এটা তোমাদেরকে কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে। যেমন বলতে পারে যে সুনিতা নামক একটি মহিলার পরপর তিন তিনটি কন্যা সন্তান জন্মগ্রহণ করায় পরিবার তার জন্য তাকে দায়ী করে, এটা কতটা যুক্তিযুক্ত বলে মনে করো। কিংবা কোয়েশ্চেনটাকে দেওয়া যেতে পারে সন্তানের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সংক্রান্ত মানব সমাজের ভ্রান্ত ধারণা কিভাবে নির্মূল করা যায় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। প্রশ্নটাকে আরও বিভিন্নভাবে দিতে পারে, যেমন বলতে পারে যে একটি দম্পতির পরপর তিনটি কন্যা সন্তান রয়েছে, চতুর্থ সন্তানটির লিঙ্গ কি হতে পারে বলে তোমার মনে হয়। কিংবা বলতে পারে মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি সংক্ষেপে একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। কিংবা বলতে পারে যে বাবা ও মায়ের মধ্যে অপত্যের লিঙ্গ নির্ধারণে কার গুরুত্ব বেশি তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। কোয়েশ্চেনটাকে এভাবেও বলা যেতে পারে যে হেটেরোগ্যামেটিক মেল পদ্ধতি বলতে কি বোঝো। কোয়েশ্চেনটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, অবশ্যই ভালোভাবে রেডি করে রাখবে। কোয়েশ্চেন নাম্বার ছয়, থ্যালাসেমিয়া কি, এর উপসর্গগুলি লিখো। অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সাত নম্বর কোয়েশ্চেন, বংশগতিতে থ্যালাসেমিয়ার উত্তরাধিকার কিভাবে ঘটে তা একটি চেকার বোর্ডের সাহায্যে উপস্থাপন করো। কিংবা কোয়েশ্চেনটাকে দেওয়া যেতে পারে পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে সন্তানদের মধ্যে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কেমন থাকে। আট নম্বর কোয়েশ্চেন, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সর্বদা বিশুদ্ধ প্রকৃতির হয় কেন? একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন।
নয় নম্বর কোয়েশ্চেন, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এবং এর সঙ্গে বলতে পারে এই সংকরায়ন পরীক্ষা থেকে তুমি কোন সিদ্ধান্তে উপনীত হবে। একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অবশ্যই রেডি করে রাখবে। দশ নম্বর কোয়েশ্চেন, মটর গাছের বীজের বর্ণ ও আকার এই দুটি নিয়ে মেন্ডেল দ্বিসংকর পরীক্ষা করেছিলেন। এই পরীক্ষায় এফ টু জনুতে যে কটি হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছ উৎপন্ন হয় তাদের জিনোটাইপ লিখো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এগারো নম্বর কোয়েশ্চেন, একটি বিশুদ্ধ কালো অমসৃণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা মসৃণ গিনিপিগের সংকরায়ন ঘটালে এফ টু জনু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই পরীক্ষা থেকে তুমি কোন সিদ্ধান্তে উপনীত হবে? অবশ্যই কিন্তু রেডি করে রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। বারো নম্বর কোয়েশ্চেন, জনগোষ্ঠী থেকে থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে? কিংবা কোয়েশ্চেনটাকে দেওয়া যেতে পারে সমাজ থেকে তোমার জানা একটি জিনগত রোগের বিস্তার রোধ করতে বিয়ের আগে হবু দম্পতিকে কি কি পরামর্শ দেওয়া যেতে পারে সে বিষয়ে তোমার মতামত জানাও। তেরো নম্বর কোয়েশ্চেন, ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ নির্দেশ করতে পারে, বক্তব্যটির সমর্থনে যুক্তি দাও। অথবা বলতে পারে যে উপযুক্ত উদাহরণ সহ ফিনোটাইপ ও জিনোটাইপ এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। অবশ্যই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চোদ্দ নম্বর কোয়েশ্চেন, থ্যালাসেমিয়া রোগের কারণ কি? পনেরো নম্বর কোয়েশ্চেন, রাজকীয় হিমোফিলিয়া বা রয়্যাল হিমোফিলিয়া কাকে বলা হয় এবং কেন? ষোলো নম্বর কোয়েশ্চেন, টেস্ট ক্রস ও ব্যাক ক্রস বলতে কি বোঝো? কিংবা কোয়েশ্চেনটাকে দেওয়া যেতে পারে সমস্ত টেস্ট ক্রস ব্যাক ক্রস, কিন্তু সব ব্যাক ক্রস টেস্ট ক্রস নয় কেন? অবশ্যই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সতেরো নম্বর কোয়েশ্চেন, এই যে ওয়াই ওয়াই আর আর এরকম একটা জিনোটাইপ দিয়ে দিবে, জিনোটাইপ দিয়ে বলবে এখান থেকে সম্ভাব্য যে সকল গ্যামেট উৎপাদন হতে পারে তা লিখো। আঠারো নম্বর কোয়েশ্চেন, জেনেটিক কাউন্সেলিং কি, থ্যালাসেমিয়া প্রতিরোধে এর ভূমিকা আলোচনা করো। কিংবা থ্যালাসেমিয়ার জায়গায় বলতে পারে যে জিনগত রোগ প্রতিরোধে এর ভূমিকা আলোচনা করো। উনিশ নম্বর কোয়েশ্চেন, একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলো, তাদের একটি কন্যা সন্তান হলো, এই কন্যা সন্তানটির বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা বিশ্লেষণ করো। কুড়ি নম্বর কোয়েশ্চেন, ক্রিস ক্রস উত্তরাধিকার বলতে কি বোঝো? একুশ নম্বর কোয়েশ্চেন, মেন্ডেল দ্বারা নির্বাচিত মটর গাছের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য একটি ছকের মাধ্যমে দেখাও। বাইশ নম্বর কোয়েশ্চেন, বংশগতি সংক্রান্ত নিচের বিষয়গুলি ব্যাখ্যা করো। যেমন দিতে পারে এলিল, লকাস, তো সমসংকর ও বিষমসংকর জীব, বিশুদ্ধ জীব ও সংকর জীব, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কি বোঝায়, জিনোটাইপ ফিনোটাইপ বলতে কি বোঝায়। তো এগুলো সংজ্ঞাগুলো অবশ্যই রেডি করে রাখার চেষ্টা করবে। তেইশ নম্বর কোয়েশ্চেন, বর্ণান্ধতার কিভাবে বংশগত সঞ্চালন ঘটে তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। কিংবা প্রশ্নটাকে চেঞ্জ করে বলা যেতে পারে বর্ণান্ধতার ক্ষেত্রে বাহক মাতার সঙ্গে স্বাভাবিক পিতার বিবাহ হলে সন্তানদের মধ্যে বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতখানি রয়েছে।
এবার চব্বিশ নম্বর কোশ্চেন, হিমোফিলিয়ার উত্তরাধিকার কিভাবে ঘটে? কিংবা প্রশ্নটাকে বলা যেতে পারে যে হিমোফিলিয়ার ক্ষেত্রে বাহক মাতার সঙ্গে স্বাভাবিক পিতার বিবাহ বিবাহের ফলে একটি চেকার বোর্ডের সাহায্যে উপস্থাপন করো। পঁচিশ নম্বর প্রশ্ন, একজন থ্যালাসেমিক পুরুষের সঙ্গে একজন স্বাভাবিক মহিলার বিবাহ হলে তাদের সন্তানদের মধ্যে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতখানি রয়েছে? এটা ইম্পর্টেন্ট রয়েছে এবারের জন্য। এবার ছাব্বিশ নম্বর কোশ্চেন, একজন বর্ণান্ধ পুরুষের সঙ্গে একজন স্বাভাবিক বাহক মহিলার বিবাহের ফলে তাদের পুত্র সন্তানদের মধ্যে হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কেমন রয়েছে? সাতাশ নম্বর কোশ্চেন, বংশগতির পরীক্ষায় প্রকট বৈশিষ্ট্য কিভাবে প্রকাশিত হয় তা একটি চেকার বোর্ডের সাহায্যে উপস্থাপন করো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন হিসেবে রয়েছে। তো আশা করি এই কোশ্চেনগুলো তোমরা রেডি করে রাখলে মাধ্যমিক দু হাজার ছাব্বিশে জীবনবিজ্ঞানে তোমাদের কোনো অসুবিধাই হবে না এই চ্যাপ্টার থেকে উত্তর করতে।
আমাদের আজকের এই পর্বটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। এরকম আরও নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে Alam Study Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।